হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম তোমাদের পছন্দ মতো 15টি মেয়ে সন্তানের নাম। চলো নামগুলো শুরু করা যাক। 1 নাম্বার নাম হচ্ছে আখি। আখি অর্থ চক্ষু বা নেত্র। 2 নম্বর নাম হলো আলিয়া। আলিয়া নামের অর্থ হলো অদৃশ্য আলোর হাতছানি। 3 নম্বর নাম হলো আহেলি। আহেলি নামের অর্থ আপনজন। 4 নম্বর নাম হলো অনুষা। অনুষা নামের অর্থ তারা। 5 নম্বর নাম হলো অরুণিকা। অরুণিকা নামের অর্থ হলো সকালের সূর্যের আলো। 6 নম্বর নাম হলো অনন্যা। অনন্যা নামের অর্থ অতুলনীয়। 7 নম্বর নাম হচ্ছে অতীক্ষা। অতীক্ষা নামের অর্থ তীব্র ইচ্ছা। 8 নম্বর নাম হলো অনুষিয়া। অনুষিয়া নামের অর্থ হলো সাহসী। 9 নম্বর নাম হলো অলকা। অলকা নামের অর্থ হলো সুন্দর কেশ আছে যার। 10 নম্বর নাম হলো অবিকা। অবিকা নামের অর্থ হলো অদ্ভুত। 11 নম্বর নাম হলো অস্মিতা। অস্মিতা নামের অর্থ খুশি। 12 নম্বর নাম হলো অধিশ্রী। অধিশ্রী নামের অর্থ হলো সর্বোচ্চ। 13 নম্বর নাম হচ্ছে অনুজা। অনুজা নামের অর্থ ছোট বোন। 14 নম্বর নাম হচ্ছে অনিন্দিতা। অনিন্দিতা নামের অর্থ খুশি। আজকের সর্বশেষ নাম হলো 15 নম্বর নাম আবন্তী। আবন্তী নামের অর্থ হলো ক্ষমতার নারী। তো বন্ধুরা, আজকের মিষ্টি মেয়েদের 15টি নাম তোমাদের কেমন লাগলো আর কে কোনটা বাছাই করে নিয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কোন অক্ষর দিয়ে কি কি অক্ষর দিয়ে নাম চাই তো আমাকে কমেন্ট করে জানালে অবশ্যই আমি সুন্দর সুন্দর নাম তোমাদের জন্য বাছাই করে দিয়ে দেব। তো আজকের মতো টাটা।